তাহলে বুদ্ধের আমলে পর্যন্ত ধর্ম দেশক কম, তাহলে ধর্ম দেশক ধর্ম কঠিন খুব দুর্লভ জিনিস। অনে নয় অনে নয়। হুম, যখন ধর্ম দেশক, ধর্ম দেশক মানে কি? ডাক্তার। ধর্ম দেশক মানে ডাক্তার। ডাক্তার কি দে? দারু দে। তুমি তুমি কি রোগী? তুমি হলো কি রোগী, মুই হলো কি ডাক্তার। দারু হলো কর্মস্থান ভাবনা, আর্যস্থাঙ্গিক মার্গ। হ অনুপন্ন জ্ঞান উৎপন্ন জ্ঞান বৃদ্ধি হব, অনুপন্ন জ্ঞান উৎপন্ন হব, অনুপন্ন জ্ঞান উৎপন্ন হব, উৎপন্ন জ্ঞান বৃদ্ধি হব। ভাবনা করিলে বৃদ্ধি হবে না নহব? হব। তাহলে সেরা পাই দরজা বন্ধ হবে না নহব? কি শ্রদ্ধা লাভ করিব? অধিগম শ্রদ্ধা। স্যার অপায়ে দরজা বন্ধ হইব, মত দারগা দিবে, অপায় দরজা বন্ধ হোক। তাহলে ভাবনা অর্থ বুঝিল অনে। তারপরে স্থান, এবারে স্থান, এবার কি স্থান কাজ ওই কি ভাবনা কাজ। তা ভাবনা হারা করিব। কাজ মানে কাজ, কাজ করতে গেলে বুই লামি যাব, লাঙ্গল ছাড়া ছাগল ছাড়া হবনি, লাগবে না নলাগিব? ভাবনা হন্না করিব। এখন মধ্যে অমুক বান্তে অমুক বান্তে অমুক শ্রম অমুক সাধুমা অমুক দায়িকা অমুক দায়ক ভাবনা করিব নয়। ভাবনা হনে করিব মার্গ, হনে করিব মার্গ, হনে করিব মার্গ। মার্গ হওয়া পাঁচ, মার্গ হব পাঁচ। হ সম্যক দৃষ্টি, আর্যস্থাঙ্গিক মার্গ বুঝছে তুমি। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক কি সংকল্প, সংকল্প, সম্যক ব্যায়াম, এবার দুটো গিয়ে গই সম্যক ব্যায়াম, ব্যায়াম ওই ব্যায়াম নয়। সম্যক স্মৃতি, সম্যক সমাধি হয়ে পাঁচ হব। আর তিন অটোমেটিক এ যাব গই। ইচ্ছা কি লইয়ে পঞ্চশীল লইতে নানে বান্তের শ্রমন্ত দর্শি লাগে, বান্তে তন মানে তারা তো মুলুক সি লাগে, যেটা মুলুক সে সি লাগে, শ্রমন্ত দর্শি লাগে। তোমার তো গৃহীতন কিছু পাঁচশি লাগে আর কোন অপরিব হয়। যত শীল সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক আজি, তিন মধ্যে শেষ। গৃহশীল, শ্রমণশীল, যত শীল হোক শীল বংশ, শীল বংশ, যত বংশ ব্যাকুণ কি সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক আজি, পঞ্চশীল, অষ্টশীল, দশশীল, দুইশো সাতাশি, যদকশীল, ইয়েন শেষ হয় না নয়? তাহলে সে হকে ভেব গই যাকে মার্গ ফল পাব গই সেকে পরিপূর্ণ। তাই সে মার্গ ফলের আগে শিল কি হয়? ভাঙিব লব, ভাঙিব লব, অনে নয়। ভিক্ষুরা কি হব? আহমাদে সাবা দিয়ে হবা দশ শ্রমণরা মাসে সেরবার দশ লবা, হ্যাঁ, আর যারা দায়া করা দিন মান লদম ভাঙা দম। কলসির মধ্যে পানি সবসময় থায়নি, ফুরাইলে ফুরেলে ফুরায়, ফুরেলে ফুরায়। আর তোমার তো ভাঙিলে রিপেয়ার করো, গ্যারেজের মধ্যে দিবে দিয়া। ভিক্ষু সঙ্গ শিল ভাঙিলে গ্যারেজের মধ্যে দিবলা, অনে খুদু দিবে। গাড়ি খারাপ হলে খুদু দে এ শুরু করে। তোমার পঞ্চশীল ভাঙিলে ল, ভিক্ষু সঙ্গ শিল ভাঙিলে গ্যারেজও দো, আচ্ছা আপত্তিয় আপত্তিয় হইবা দিয়ে। তারপর হলে যা যা শিল শেষ। ব্যায়াম, হ ব্যায়াম, ব্যায়াম অর্থ কি?
প্রচেষ্টা।
প্রচেষ্টা। সেরবো আগে এক দুই তিন চার হওয়া ব্যায়াম হওয়া। হ অনুপন্ন পাপ, হ অনুপন্ন পাপ, অনুপন্ন থোক এবার নদিবে দে। হ অনুপন্ন পাপ, পাপ আই না নয়? পাপ আই না নয়? কি কি পাপ যদি হয়? হ তৃষ্ণা, মান, দৃষ্টি, মনের ভিতরে ঢুকে দে বলে। হ তৃষ্ণা মনের ভিতরে ঢুকে, মান অহংকার ঢুকে, দৃষ্টি মিথ্যা দৃষ্টি ঢুকে, তিন্ন পাপ পাপঞ্চ হদে বেড়ে। পাপ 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 এক পাপ আগে এ পাপের মধ্যে মনের ভিতরে মন দরজার মধ্যে যাকে তৃষ্ণা মান দৃষ্টি যাকে ঢুকি বগই দে ওই গটায় ফেলায়, যে কোনো হাম গটায় ফেলায়। তাহলে অনুপন্ন পাপ অনুপন্ন থোক খ যে পাপানি নয় সে পাপান নৌক চেষ্টা করছি। এক যে সমস্ত পাপ নভারে উঠি গই কি উড়িব লগে লগে বিনাশ হোক। হ উৎপন্ন পাপ বিনাশ হোক, বিনাশ। অনুপন্ন জ্ঞান উৎপন্ন কর, অনুপন্ন জ্ঞান। এক কথা ইয়র মধ্যে এতে কি লিখি নপারে, সেরকম মধ্যে সংক্ষেপে লিখে ফেলে। অনুপন্ন পাপ অনুপন্ন তো ক্রস, উৎপন্ন পাপ বাধা দিন আবার হাকের বিনাশ করক। অনে অনুপন্ন জ্ঞান উৎপন্ন হোক, উৎপন্ন জ্ঞান বৃদ্ধি হোক। তার নাম কি? ব্যায়াম। তার নাম কি? সাম্মা ওয়ায়ামা সম্যক ব্যায়াম। ব্যায়াম মানে কি? বারবার চেষ্টা। হ বারবার চেষ্টা, প্রচেষ্টা। ইংলিশে কি হয়? এফর্ট হয়। ইংলিশে কি হয়? এফর্ট। আমার কথা বারবার বারংবার চেষ্টা। সাংমা সদানি হলে একেবারে আলজি নকরিম, যদে বদে এ কোনো বুদ্ধি এনে ঘুরিব গিয়ে।
অনে নয় আর ভাবনা কোনো গুদ্য হতে নয়, শক্তি তুলো হতে অনে নয়। খ অনুপন্ন পাপ অনুপন্ন থোক চেষ্টা করা না, উৎপন্ন পাপ লগে লগে মুসুযোগ চেষ্টা করা না, অনুপন্ন জ্ঞান উৎপন্ন করা না চেষ্টা করা না, উৎপন্ন জ্ঞান নির্বাণ দেখা পানা। সাধুবাদ নদে। আরেক পালা হন অনুপন্ন পাপ তুমি হনা অনুপন্ন পাপ উৎপন্ন নৌক হনা, অনুপন্ন পাপ উৎপন্ন পাপ ওই বৃদ্ধি হোক বিনাশ। আবার হঙত অনুপন্ন পাপ উৎপন্ন নৌক হনা, উৎপন্ন পাপ অনুপন্ন জ্ঞান উৎপন্ন জ্ঞান বৃদ্ধি হলে কি দেখা পাব? অধিকম জ্ঞান পাব। সের অপায় দরজা বন্ধ করে ফেললে হতমান খুশি হব। জেলখানাত বারো বছর পর এলে আত্মীয় স্বজন আজা করে বেড়াই ধরে এনে ইয়া করতে ননি ননি ইয়ে খারলে আজা করিবার নেই। উহ মুক্ত হলো মুক্ত হলো মুই মুক্ত পুরুষ।